এবারে আমরা কি লিখব? সমান সমান দশ is to সাত। তাহলে এটা হলো কি পূর্ণ সংখ্যার অনুপাত এবং এটি গুরু অনুপাত, যেহেতু পূর্বপদ বড় এবং উত্তরপদ ছোট, সুতরাং এটি একটি গুরু অনুপাত। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও অনুপাতের অঙ্ক শিখব। এর আগে আমরা অনুপাত কাকে বলে, অনুপাত কত প্রকার এবং কি কি শিখে গেছি, অনুপাতের লঘিষ্ঠ আকারে প্রকাশ করা শিখেছি। আজকে আমরা শিখব ভগ্নাংশের অনুপাতকে পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ। ভগ্নাংশের অনুপাতকে পূর্ণ সংখ্যার অনুপাতে কিভাবে নিয়ে যেতে হয় সেটাই আমরা শিখব। তবে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা শিখব ভগ্নাংশের অনুপাতকে পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ। কিভাবে ভগ্নাংশের অনুপাত থেকে পূর্ণ সংখ্যার অনুপাতে যেতে হয় সেটাই আমরা শিখব। দেখো, আমি লিখে রেখেছি দুই দশমিক পাঁচ is to বারো দশমিক পাঁচ, এই একটি দশমিক ভগ্নাংশ, এবং এখানে দেখো পাঁচের আট is to সাতের ষোলো, এটি একটি সাধারণ ভগ্নাংশ। এই দুই রকমই আমরা শিখব কিভাবে পূর্ণ সংখ্যার অনুপাতে যেতে হয়। প্রথমে আমরা দশমিক ভগ্নাংশেরটা দেখে নিই। দেখো, দুই দশমিক পাঁচ is to বারো দশমিক পাঁচ। তাহলে আমরা কি জানি যে এটা পূর্বপদ, এটা উত্তরপদ। তাহলে আমরা এইভাবে লিখতে পারি দুই দশমিক পাঁচ বাই বারো দশমিক পাঁচ, মানে পূর্বপদ বাই উত্তরপদ। এবারে দেখো আমরা কি করব, এখানে আছে দুই দশমিক পাঁচ, এখানে আছে বারো দশমিক পাঁচ। তাহলে দুই দশমিক পাঁচকে আমরা পঁচিশ লিখতে পারি এবং একশো পঁচিশ লিখবো। এবার এখানে একটি একটি সংখ্যার আগে দশমিক আছে, তাই এখানে গুণিত দশ হয়ে গেল। এবার নিচেও দেখো একটি সংখ্যার আগে দশমিক আছে, তাই এখানেও গুণিত দশ হয়ে গেল। ঠিক আছে, দশমিক উঠালে দশমিকের পরে যটা সংখ্যা থাকে একের পরে তটা শূন্য পাই। এখানে দশমিকের পরে একটি সংখ্যা আছে, তাই আমরা একের পরে একটি শূন্য পেলাম, নিচেও তাই। ঠিক আছে, এবারে আমরা কাটাকাটি করব। কাটাকাটি করে দেখি দশে দশে কেটে যায়, পঁচিশকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ, একশো পঁচিশকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এবারে পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আমরা কি পেলাম একের পাঁচ। ঠিক আছে, এবার একের পাঁচ মানে এক is to পাঁচ, মানে এটা পূর্বপদ এটা উত্তরপদ, তাহলে এক is to পাঁচ। এটি কি ধরনের অনুপাত? এটি লঘু অনুপাত। যেহেতু পূর্বপদ ছোট এবং উত্তরপদ বড়, সুতরাং এটি লঘু অনুপাত। বোঝা গেল? তাহলে আমরা দশমিক ভগ্নাংশ থাকলে কি করব? প্রথমে আমরা পূর্বপদ বাই উত্তরপদ করব, করলাম, করার পরে দশমিক উঠিয়ে দেবো, দশমিক উঠিয়ে দেওয়ার পরে কাটাকাটি করতে হবে, করে যেটা পাবো সেটা অনুপাতে বসিয়ে দেবো। এবার চলে আসলো এটা পূর্ণ সংখ্যার অনুপাতে, বোঝা গেল? এবারে দেখো সাধারণ ভগ্নাংশ যদি থাকে তাহলে আমরা কিভাবে করব। এখানে আছে পাঁচের আট is to সাতের ষোলো, তাহলে আমরা পাঁচের আট পূর্বপদ, সাতের ষোলো উত্তরপদ জানি, তাহলে আমরা কি করব? পূর্বপদ বাই উত্তরপদ করব, তাহলে পাঁচের আট ভাগ সাতের ষোলো, বোঝা গেল? এটা পূর্বপদ বাই উত্তরপদ করলাম। এবারে আমরা কি করব? এবারে যেহেতু ভাগ থাকলে আমাদেরকে কী করতে হয়? গুণ করতে হয়। গুণ করলে লব এবং হর পাল্টাপাল্টি করতে হয়। তাহলে আমরা কি লিখবো? সমান সমান পাঁচের আট গুণিত কী হবে ষোলোর সাত। ঠিক আছে, যেহেতু এটা সাতের ষোলো আছে তাই আমরা এটাকে ষোলোর সাত করে দিলাম। এবারে দেখো কাটাকাটি করবো, আট দিয়ে ষোলোকে কাটলে হয় দুই, আট দুগুণ ষোলো, আট একে আট। ঠিক আছে, এবারে পাঁচে পাঁচের সঙ্গে দুই গুণ করলে কত হয়? দশ বাই সাত, তাহলে দশের সাত। তাহলে এবারে আমরা কি লিখবো? সমান সমান দশ is to সাত। তাহলে এটা হলো কি পূর্ণ সংখ্যার অনুপাত এবং এটি গুরু অনুপাত, যেহেতু পূর্বপদ বড় এবং উত্তরপদ ছোট, সুতরাং এটি একটি গুরু অনুপাত। বোঝা গেল? তাহলে আশা করি তোমরা বুঝে গেলে যে কিভাবে ভগ্নাংশ থেকে সাধারণ পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করতে হয়। তাহলে নিশ্চয় তোমরা একা একাই করতে পারবে। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।